নিউজিল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের দ্বিতীয় ম্যাচে আজ মাঠে নামবে স্বাগতিক বাংলাদেশ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় দুপুর দুইটায়। এই ম্যাচে বাংলাদেশের একাদশে কে কে খেলবেন এবং কে কে বাদ পড়বেন বিস্তারিত থাকছে ভিডিওতে। বৃষ্টির কারণে নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম ওয়ানডে পরিত্যক্ত হলেও দ্বিতীয় ওয়ানডেতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা একেবারেই কম। এদিকে দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশের একাদশে তেমন কোনো পরিবর্তন আসার সম্ভাবনা নেই, তবে একটা পরিবর্তন আসতে পারে বোলিং ডিপার্টমেন্টে। যেহেতু সামনে বিশ্বকাপ, তাই মোস্তাফিজুর রহমানকে বিশ্রামে রাখতে পারে টিম ম্যানেজমেন্ট। আর মোস্তাফিজুর রহমানের জায়গায় খেলতে পারেন খালেদ মাহমুদ অথবা হাসান মাহমুদ। এছাড়া আর কোনো পরিবর্তন হবে না একাদশে। তবে চলুন এক নজরে দেখে নেওয়া যাক দ্বিতীয় ওয়ানডেতে টাইগারদের সম্ভাব্য একাদশ। তামিম ইকবাল, লিটন দাস, তানজিদ তামিম, সৌম্য সরকার, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, নুরুল হাসান সোহান, মাহাদি হাসান, নাসুম আহমেদ, হাসান মাহমুদ ও তানজিম সাকিব। তো দর্শক, নিউজিল্যান্ডের বিপক্ষে টাইগারদের আজকের একাদশ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।